পাড়া সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধন করছেন গানশ্রী অরুণা দাস। NTV news, Parulia, Purbasthali.
Ganashree Aruna Das এসছেন। গানশ্রী অরুণা দাস এনটিভির ভাইস প্রেসিডেন্ট, উনি এখন ফিতে কাটছেন। আমাদের অনুষ্ঠান শুরু, জোর হাততালি, এবার জোর হাততালি। আমাদের ফিতে কাটলেন গানশ্রী অরুণা দাস, ফিতে কেটে আমাদের পুজোর উদ্বোধন করছেন। আমাদের গানশ্রী অরুণা দাস এখন পুজো মণ্ডপের ভেতরে আসার আমরা একসঙ্গে আনন্দ উৎসব করি। গানশ্রী অরুণা দাস মাকে বরণ করছেন। এবং সঙ্গে সহযোগিতা করছেন পুজো কমিটির সদস্যরা। গানশ্রী অরুণা দাস উনি আসার সময় মায়ের জন্য ফুলের মালা নিয়ে এসছেন। মহাষষ্ঠীর মহামিলন সন্ধ্যায় সমস্ত মানুষকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। গানশ্রী অরুণা দাসের হাতে ফুল তুলে দিচ্ছেন পুত্রবধূ পলি দাস। মহাষষ্ঠীর মহামিলন সন্ধ্যায় গানশ্রী অরুণা দাস মাকে বরণ করছেন। বাড়ির থেকে নিজে হাতে ফুলের মালা গেঁথে নিয়ে এসছেন, ফুল নিয়ে এসছেন, তা দিয়ে মাকে বরণ করছেন। গানশ্রী অরুণা দাস পুষ্প ছিটিয়ে সকলকে আশীর্বাদ করছেন। পুষ্পস্তবক দিচ্ছেন গানশ্রী অরুণা দাসকে, পুষ্প দিয়ে সম্মান করছেন গানশ্রী অরুণা দাসকে। এরপরে এনটিভির এডিটরকে বরণ করছেন এবার প্রার্থনা দাসকে বরণ করছেন এবং পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন। পুষ্পস্তবক দিচ্ছেন প্রার্থনা দাসকে। প্রদীপ জ্বালাচ্ছেন গানশ্রী অরুণা দাস। প্রদীপ জ্বালাচ্ছেন গানশ্রী অরুণা দাস। আপনি একটু উলু দেবেন।
এরপর প্রদীপ জ্বালাচ্ছেন এনটিভি কর্ণধারের মিসেস প্রার্থনা দাস। জ্বালাচ্ছেন প্রার্থনা দাস। এরপর প্রদীপ জ্বালাচ্ছেন আমাদের আগত অতিথি পূর্ণিমা।
হ্যাঁ, 2 তারিখে হয়ে গেছে।
এরপর প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করবেন এনটিভির এডিটর অর্থাৎ মালিক অমিতাভ দাস। প্রদীপ জ্বালিয়ে পুজোর সূচনা করছেন এনটিভির এডিটর অর্থাৎ মালিক অমিতাভ দাস। প্রদীপ জ্বালাচ্ছেন অমিতাভ দাস। মহামায়ার আবির্ভাব নিয়ে, পুজো নিয়ে আপনাদের সামনে কিছু বলছেন গানশ্রী অরুণা দাস।
শ্রী শ্রী দুর্গা মা ও সুধীজন, রবীন্দ্র সংঘের পরিচালনায় পারুলিয়া নতুনপাড়া পূজা কমিটির সার্বজনীন দুর্গোৎসবের শুভ উদ্বোধনে আমাকে আবাহন করায় আমি অত্যন্ত আনন্দিত ও গর্ববোধ করছি। উৎসবের পূজা কমিটি ও রবীন্দ্র সংঘের সকল মেম্বারদের আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, শুভকামনা, আশীর্বাদ জানাচ্ছি। এখানে প্রসঙ্গত আমার ছোটবেলার একটা কথা মনে পড়ছে। শ্রী শ্রী দুর্গা মা স্বপ্নে আমার কাছে অন্ন খেতে চেয়েছিলেন। আমাদের বাড়ির পুজোয় পুকুরের মাঝখানে অনেক পদ্মফুল স্টোর করে রাখা হতো। বিরাট একটা পদ্মফুলের তোড়া মনে হতো। তার মাঝখানে দাঁড়িয়ে মা মাথায় ঘোমটা দিয়ে করুণাময়ী ভগবতী রূপে আমায় বলেছিলেন, আমার খুব খিদে পেয়েছে, তোমার হাতে আমায় অন্ন খেতে দাও। তখন আমি ক্লাস 5-6-এ পড়ি, ফ্রক পরা। ছুটে গিয়ে মাকে বলায় মা খুব সুন্দর করে বড় পূজার থালায় অন্নভোগ সাজিয়ে দিলেন। আমি ভোগ নিয়ে এসে পুকুরের বাঁধানো ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে বলছি, জল পুকুরে আসবো।
মা তখন একটু হেসে হাত দিয়ে অমনি করে সুন্দরভাবে ডেকে বললেন, এসো, ডুববে না। আমি জলের উপর দিয়ে হেঁটে সহজেই মার কাছে চলে গেলাম। মা সুন্দরভাবে হাত দিয়ে থালা থেকে অন্ন গ্রহণ করলেন, যেন সত্যি মার খিদে পেয়েছিল। এই সুন্দর দৃশ্য মনে হলে আমার এখনো চোখে জল আসে। অন্নদাতা জগজ্জননী অন্নপূর্ণা মায়েরও খিদে পায় ও আমার মতো দুর্ভাগা অধমের কাছে অন্ন খেতে চান। তখন থেকে বাড়ির পূজায় আমার হাতে রাজভোগখানা দেওয়া হতো। আর সন্ধ্যায় আরতিতে মন্দিরের সামনে একটা বড় টেবিলে অন্তত ঘন্টাখানেক ধরে ঢাকের তালে তালে নেচে নেচে আরতি করতাম। তখন আমি নিজেকে হারিয়ে ফেলতাম। আমার তিন দিকেই ব্যারিকেড দিয়ে রাখা হতো ভিড়ের মাঝে। আপনাদের সৌজন্যে সহৃদয় আবাহনে আমার শ্রী শ্রী মায়ের অপার করুণার নতুন করে রিয়েলাইজেশন হলো। এই আনন্দময়ী মঙ্গল ভরা কল্যাণময়ী মা তো আজ মহাষষ্ঠীর পুণ্য শারদ সন্ধ্যা তোমায় পারুলিয়া নতুন পাড়া পূজা কমিটি ও রবীন্দ্র সংঘের পক্ষ থেকে আবাহন করছি। তুমি এসো মা, এসো, পৃথিবীর সব অশুভ অমঙ্গল দূর করে শুভ মঙ্গল স্থাপিত করো। তোমার শুভ আবির্ভাব সমগ্র মানব জাতির দেহ মনের গ্লানি, দুঃখ কষ্ট ধুয়ে মুছে দিয়ে সুখ শান্তি মঙ্গলে তাদের জীবন ভরে দিক। আজ তোমার পূজা আরাধনার শুভ উদ্বোধনে আমি এই প্রার্থনা করছি।
Asura, and who lies there will never be one. A little bit, a little right, best man, will one day and one. আর যত ছেলে মেয়ে দেখতে আসে তাই ফুল ছড়িয়ে যাই, আমি ফুল ছড়িয়ে যাই। অরুণাভ দাস। সাগরের ওপার থেকে আসছে আমার ভাই, আসছে যদি ঘোড়া চড়ে, কোমর বেঁধে পাগড়ি পরে, পাড়ার যত ছেলে মেয়ে দেখতে আসে তাই, ফুল ছড়িয়ে যাই, আমি ফুল ছড়িয়ে যাই। কোকোস করো, কোকোস করো, বৃন্দাবন টুতে আসলে will never be a little bit, a little bit, best man, tell the wind and wild. নমস্কার।